এই ভিডিওতে আমি ব্র্যাকেট নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে চলুন আমরা ব্র্যাকেটগুলো আরেকবার দেখে আসি। যেটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট নামে চিনি, এটাকে আসলে বলা হয় প্যারেনথেসিস। সেকেন্ড ব্র্যাকেটকে বলা হয় কার্লি ব্র্যাকেট বা কার্লি ব্রেস, এবং থার্ড ব্র্যাকেটকে বলা হয় স্কোয়ার ব্র্যাকেট। এগুলো হচ্ছে এই চিহ্নগুলোর স্ট্যান্ডার্ড নেম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, যখন আমি লুপ ইউজ করি কিংবা কন্ডিশনাল স্টেটমেন্ট ইউজ করি, তখন দেখি এই কার্লি ব্র্যাকেট অনেক সময় ইউজ করা হয়, আবার অনেক সময় ইউজ করা হয় না। এখন আজকের আলোচনা করার পর আপনি জানতে পারবেন যে কার্লি ব্র্যাকেটটা কি আসলে কি অপশনাল নাকি এটা কখনো কখনো জরুরি হয়ে পড়ে। তো এই বিষয়টি চলুন আমরা একটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করি। আমরা এখানে একটি প্রোগ্রাম লিখব। তবে প্রোগ্রাম লেখার আগে আমরা প্রথমে বলে নিই, আপনার যদি সি সম্পর্কে ধারণা না থাকে তাহলে এই ভিডিওটি আপনার দেখার প্রয়োজন নেই। চলুন আমরা একটা প্রোগ্রাম লিখব যেটা একটি পূর্ণ সংখ্যা গ্রহণ করবে, এরপর আমাদেরকে জানিয়ে দেবে এটা কি জোড় সংখ্যা নাকি বেজোড় সংখ্যা। আমি ধরে নিচ্ছি আপনারা প্রোগ্রামটি পারেন। এই ক্ষেত্রে আমি একটি চলক নিলাম, চলকটা হচ্ছে এক্স। আমরা একটা মেসেজ থ্রো করব printf, সেটা হচ্ছে এন্টার নাম্বার। তো নাম্বারটাকে রিসিভ করার জন্য আমরা scanf লিখতে পারি। আমরা যেহেতু একটা পূর্ণ সংখ্যা গ্রহণ করব %d, এবং সেটা থাকবে এক্সের মধ্যে। এখন আমি টেস্ট করব আমার এক্স নাম্বারটা কি পূর্ণ সংখ্যা নাকি এই নাম্বারটা কি জোড় নাকি বেজোড়। এটা চেক করার জন্য আমি প্রথমে একটা if statement use করব। আমি বলবো যদি এক্সকে 2 দিয়ে ভাগ করে ভাগশেষ সমান 0 হয় তাহলে দেখাবে printf জোড়, যেটাকে ইংলিশে বলা হয় ইভেন নাম্বার। অন্যথায় মানে হচ্ছে যদি শর্ত সঠিক না হয় তাহলে আমাকে দেখাবে অড নাম্বার, মানে বেজোড় সংখ্যা। আমি এখন যে প্রোগ্রামটা লিখেছি এখানে কিন্তু আমি if statement use করেছি এবং এখানে কার্লি ব্র্যাকেট ইউজ করিনি। এখন আমি দেখব প্রোগ্রামটা ঠিকঠাকভাবে কাজ করে কিনা। এখানে আমি যদি এখন 20 দেই তাহলে ইভেন নাম্বার দেখাচ্ছে। আমি যদি একটা বেজোড় সংখ্যা দেই যেমন 25, তাহলে এখানে অড নাম্বার দেখাচ্ছে। অর্থাৎ কার্লি ব্র্যাকেট ছাড়াও প্রোগ্রামটি কাজ করছে। এবার আমরা সেম প্রোগ্রামে কার্লি ব্র্যাকেট অ্যাড করব। তাহলে আমি এখানে শুরু করি, এখানে আবার এটা শেষ করে দিলাম, আবার এলসের মধ্যেও কার্লি ব্র্যাকেট শুরু করলাম, এখানে আবার এটা শেষ করে দিলাম।
এখন যে প্রোগ্রামটি পুনরায় রান করি তাহলে আমরা সেম আউটপুট পাবো। যেমন 20 দিলাম, আমরা ইভেন নাম্বার পাচ্ছি। যদি আমরা একটি বেজোড় সংখ্যা দিই তাহলে আমরা অড নাম্বার পাচ্ছি। এই পর্যন্ত আলোচনার পর আপনাকে মনে হতে পারে তাহলে কার্লি ব্র্যাকেটটা মনে হয় অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে, কিন্তু বিষয়টার মধ্যে একটু ঝামেলা রয়েছে। ঝামেলা হচ্ছে যখন আমি এখানে বলেছি যে নাম্বারটিকে 2 দিয়ে ভাগ করে বাক্সে শূন্য হবে, তখন মাত্র একটা স্টেটমেন্ট প্রিন্ট হবে, অর্থাৎ ইফের ভিতরে একটি স্টেটমেন্ট রয়েছে এবং এলসের মধ্যেও একটি স্টেটমেন্ট রয়েছে। এখন আপনার যদি একটি স্টেটমেন্ট প্রিন্ট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কার্লি ব্র্যাকেট না দিলেও আউটপুটে চলে আসবে, অর্থাৎ তখন কার্লি ব্র্যাকেটটা অপশনাল হয়ে যায়। যেমন আমি এখানে আরও কিছু স্টেটমেন্ট এখন অ্যাড করব। যেমন আমি এখানে লিখতে পারি printf, ধরেন আমরা এবারে লিখে ফেলবো বেজোড় সংখ্যা, অর্থাৎ একবার ইংলিশে আসবে আর একবার বাংলিশে আসবে। এখন এইটা আমরা যেটা করতে পারি, নিচে নিচে আসার জন্য এখানে আমরা একটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ এন ইউজ করতে পারি নিউ লাইন ক্রিয়েট করার জন্য। আবার এখানেও আমরা, সরি এটা তো জোড় সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি জোড় সংখ্যা। আচ্ছা, এবার আমরা এখানেও সেম কাজটা করতে পারি, printf বেজোড় সংখ্যা। আচ্ছা, এখানে আমরা একটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ ইউজ করতে পারি যাতে নিউ একটা লাইন ক্রিয়েট হয়। এখন আমি যে প্রোগ্রামটা রান করি সেক্ষেত্রে দেখেন ইফের ভিতরে কিন্তু দুইটি স্টেটমেন্ট রয়েছে। এখন আমি যদি 20, তাহলে দেখেন ইভেন নাম্বার এই স্টেটমেন্টটিও প্রিন্ট হয়েছে, জোড় সংখ্যা এটাও প্রিন্ট হয়েছে। এখন ইফের ভিতরে একাধিক স্টেটমেন্ট রয়েছে, এখন কিন্তু এই কার্লি ব্রেসটা ইউজ করা বাধ্যতামূলক। আপনি যদি এখন কার্লি ব্র্যাকেটটা বাদ দিয়ে দেন তাহলে কিন্তু প্রোগ্রামটার মধ্যে এরর চলে আসবে। যেমন আমি যখন একটা বেজোড় সংখ্যা দিই, যেমন আমরা দিলাম 21, সেক্ষেত্রে দেখাচ্ছে অড নাম্বার বেজোড় সংখ্যা। এখন আপনি যদি কোনো সময় এখানে কার্লি ব্র্যাকেট ইউজ না করেন সেক্ষেত্রে এরর চলে আসবে। এতক্ষণ আলোচনার মাধ্যমে আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম যে যদি কোনো একটা স্টেটমেন্টের মধ্যে যদি একটি মাত্র স্টেটমেন্ট থাকে তাহলে তখন কার্লি ব্র্যাকেট না ইউজ করলেও চলবে। আর যদি মাল্টিপল স্টেটমেন্ট থাকে তাহলে আপনাকে অবশ্যই কার্লি ব্র্যাকেট ইউজ করতেই হবে। সেটা ইফের ক্ষেত্রে প্রযোজ্য, ফরের ক্ষেত্রেও প্রযোজ্য, হোয়াইলের ক্ষেত্রেও প্রযোজ্য, এমনকি ডো হোয়াইলের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্টের ক্ষেত্রে আপনার আউটপুটটা কিংবা যদি একটা স্টেটমেন্ট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে কার্লি ব্র্যাকেট না দিলেও চলবে। যেমন আমি যদি এখন এই স্টেটমেন্টটা এবং এখান থেকে এই স্টেটমেন্টটা মুছে দিই তাহলে কিন্তু প্রোগ্রাম পুনরায় ভালোভাবে কাজ করবে। যেমন আমি দিলাম 25, তাহলে অড নাম্বার দেখাচ্ছে।
তো বিষয়টি আরেকটু স্পষ্ট করার জন্য এখন আমি একটি ফর লুপ থেকে হোয়াইল লুপে একটা প্রোগ্রাম করব। আচ্ছা, প্রথমে একটা প্রোগ্রাম তৈরি করব যেটা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফল প্রদর্শন করবে। তো আমি ধরে নিচ্ছি আপনারা প্রোগ্রামগুলো পারেন। চলুন প্রোগ্রামটি তৈরি করে ফেলি। তো আমরা তিনটি চলক ইউজ করব, I, N, সাম। এবার একটা মান রিসিভ করার জন্য আমি একটা মেসেজ থ্রো করব, সেটা হচ্ছে এন্টার নাম্বার। নাম্বারটা রিসিভ করব স্ক্যানএফ দিয়ে %d, এবং সে নাম্বারটা থাকবে n এর মধ্যে। এখন আমরা যেহেতু 1 + 2 + এভাবে করবো, 1 থেকে 10 পর্যন্ত যোগের ধারা করব, এক্ষেত্রে আমরা সামের মান সেট করব 0। এবার আমরা ফর লুপের মাধ্যমে কাজটি করব। ফর আমাদের ধারাটি শুরু হবে 1-এর থেকে, এ কারণে আমি লিখতে পারি I equal 1, এবং এটা চলবে n পর্যন্ত, এবং এটা প্রতিবার এক এক করে বৃদ্ধি পাবে। এবার আমরা যেটা করব, sum equal sum plus I, অর্থাৎ সামের সাথে আই যোগ করে আবার সাম চলকের মধ্যে রেখে দেব। এবার আমরা এটাকে প্রিন্ট করে ফেলবো, প্রিন্টএফ রেজাল্ট, এখানে একটা পূর্ণ সংখ্যা হবে এবং সেটা হচ্ছে সামের মান। এখন আমি যে প্রোগ্রামটা রান করে যে আমি এখানে 4 দিই, তাহলে আউটপুটে হচ্ছে 10, মানে 1 থেকে 4 পর্যন্ত সংখ্যাগুলো যোগ করলে যোগফলে আসে 10। এখন আপনি খেয়াল করেন, এখানে আমরা যে ফর লুপটা ইউজ করেছি, এখানে সে মাত্র সিঙ্গেল একটা স্টেটমেন্ট নিয়ে কিন্তু কাজ করেছে, অর্থাৎ সে প্রতিবার সামের সাথে আই যোগ করেছে। এই কারণে কিন্তু এখানে কার্লি ব্র্যাকেটটা দেওয়া অপশনাল। আপনি কিন্তু চাইলে এখানে কিন্তু কার্লি ব্র্যাকেট ইউজ করতে পারতেন। এখন আমি কার্লি ব্র্যাকেট ইউজ করেছি, সেম রেজাল্টটা কিন্তু আবার পাবো। যে 4 দিই তাহলে আউটপুট আসবে 10। যেহেতু এটা একটা সিঙ্গেল স্টেটমেন্ট, এই কারণে কিন্তু আমাদের কার্লি ব্র্যাকেটটা অপশনাল। আচ্ছা, আমরা যদি ফর লুপটাকে হোয়াইল লুপে রূপান্তর করি তখন কি ঘটনাটা ঘটবে চলেন দেখে আসি। ধরেন আপনি কার্লি ব্র্যাকেট ছাড়া প্রোগ্রামটি করলেন। তো আমি যদি ফর লুপকে হোয়াইল লুপ করতে চাই তাহলে আমি এখানে ফরের পরিবর্তে হোয়াইল লিখে ফেললাম এবং প্রথম যে অংশটি রয়েছে এটা আমি উপরে তুলে দিলাম এবং 3 নম্বরের যে অংশটি রয়েছে সেটা আমি নিচে রেখে দিলাম। এখন আমি যে প্রোগ্রামটির আউটপুট দেখি তাহলে দেখুন কাজ করে কিনা। এন্টার নাম্বার আমি দিলাম এখানে 4, দেখেন আমার কিন্তু আউটপুট আসে নাই। এখন আউটপুট না আসার কারণ হচ্ছে এই হোয়াইলের ভিতরে কিন্তু এখন দুইটা স্টেটমেন্ট, সে সামের সাথে আই যোগ করবে, আবার আয়ের মান এক করে বৃদ্ধি পাবে, অর্থাৎ এই দুইটা কাজ কিন্তু চলতেই থাকবে। যেহেতু এখন দুইটা স্টেটমেন্ট, এখন কিন্তু কার্লি ব্র্যাকেট ছাড়া কাজ করবে না, এই কারণে এখানে কার্লি ব্র্যাকেট স্টার্ট করব। এখন আমি কার্লি ব্র্যাকেটটা স্টপ করে দেব। এখন আমি যে প্রোগ্রামটা পুনরায় রান করি এবার যে আমি 4 দিই তাহলে দেখুন প্রোগ্রামটা ঠিকঠাকভাবে কাজ করছে। অর্থাৎ এখানে যেহেতু মাল্টিপল স্টেটমেন্ট তৈরি হয়েছে, এই কারণে কিন্তু অবশ্যই কার্লি ব্র্যাকেট ইউজ করতেই হবে। এখন আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে, আপনি যখন মাল্টিপল স্টেটমেন্ট নিয়ে কাজ করবেন তখন কার্লি ব্র্যাকেটটা রিকোয়ার্ড, অর্থাৎ ব্যবহার করতেই হবে। আর যদি আপনি সিঙ্গেল একটা স্টেটমেন্ট প্রিন্ট করেন বা স্টেটমেন্ট নিয়ে কাজ করেন তাহলে সেক্ষেত্রে কার্লি ব্র্যাকেটটা ইউজ করা অপশনাল। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, সবসময় কার্লি ব্র্যাকেট ইউজ করা এটা হচ্ছে ভালো একটা পদ্ধতি এবং এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। তাই আপনার স্টেটমেন্ট সিঙ্গেল হোক কিংবা মাল্টিপল হোক, আপনি অল টাইম কার্লি ব্র্যাকেটটা ইউজ করবেন। কারণ আপনি যদি এখন ভুলবশত এখানে যে কার্লি ব্র্যাকেটটা না দেন তাহলে কিন্তু এই প্রোগ্রামটি আর ঠিকঠাকভাবে কাজ করবে না। যেখানে এখানে 4 দিলাম, দেখেন এখন কিন্তু আমাকে আউটপুট দিচ্ছে না, কারণ এখানে হোয়াইলের ভিতরে দুইটা স্টেটমেন্ট রয়েছে, মাল্টিপল স্টেটমেন্ট রয়েছে। তো আমি যেটাকে আবার যদি সংশোধন করতে চাই তাহলে কার্লি ব্র্যাকেট ইউজ করব। এখন আমি যদি 4 দিই তাহলে আউটপুট ঠিকঠাকভাবে পাবো। এবং আমি এই লুপটাকে যদি আমি ডো হোয়াইলে কনভার্ট করি তাহলে আমি হোয়াইল অংশটাকে শেষে পাঠিয়ে দিলাম এবং এখানে লিখে দিলাম ডো। এখানেও দেখুন এখানে কিন্তু মাল্টিপল কাজ করবে, তাই অবশ্যই এখানে কিন্তু কার্লি ব্র্যাকেট লাগবে। ও আচ্ছা, এখানে আমি সেমিকোলন দিতে ভুলে গিয়েছিলাম। আমি যে পুনরায় রান করি তাহলে আমি এখন যে 4 দিই তাহলে আউটপুট 10 পাচ্ছি। তো আশা করি বোঝাতে পেরেছি, আপনি যখন if statement use করবেন কিংবা লুপের কোনো একটা স্টেটমেন্ট ইউজ করবেন তখন কিন্তু আপনাকে যদি সিঙ্গেল স্টেটমেন্ট প্রিন্ট হয় কিংবা যোগ হয় বা যাই ঘটুক, যদি একটা মাত্র লাইন থাকে, একটা লাইন না আসলে একটা সিঙ্গেল মাত্র স্টেটমেন্ট থাকে, তখন কার্লি ব্র্যাকেটটা অপশনাল। আর যে মাল্টিপল স্টেটমেন্ট থাকে তাহলে কার্লি ব্র্যাকেটটা ব্যবহার করতেই হবে। কিন্তু আমরা যখন if use করি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের যে প্রোগ্রামগুলো থাকে একাদশ শ্রেণীর আইসিটি বইয়ে, এগুলো সবসময় দেখা যায় যে সিঙ্গেল স্টেটমেন্টে প্রিন্ট করে, যেমন একটা বছর লিপ ইয়ার কিনা, কিংবা একটা সংখ্যা ঋণাত্মক নাকি ধনাত্মক, এই টাইপের। তবে বেস্ট প্র্যাকটিস হচ্ছে সিঙ্গেল স্টেটমেন্ট কিংবা মাল্টিপল স্টেটমেন্ট যাই ঘটুক না কেন আপনি সবসময় কার্লি ব্র্যাকেট ইউজ করবেন। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যখন আপনি হোয়াইল লুপ ইউজ করবেন এবং do while loop use করবেন সেক্ষেত্রে কিন্তু মাল্টিপল স্টেটমেন্ট নিয়ে কাজ করতে হয়। দেখেন এখানে কিন্তু দুইটা স্টেটমেন্ট নিয়ে কাজ করতে হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আপনাকে কার্লি ব্র্যাকেট ইউজ করতে হবে। ধন্যবাদ।